আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নারুবি হাসপাতাল, cennaivelore নারুবি হাসপাতালে আমরা গিয়েছিলাম চিকিৎসার কারণে। তো এখানে আপনাদের সাথে শেয়ার করলাম আশেপাশের দৃশ্য। হাসপাতালটা কত সুন্দর, যদিও এটা সরকারি না, আধা সরকারিও না, প্রাইভেট হাসপাতাল। গিয়েছিলাম, সেখান থেকে আমরা নারুবিতে শিফট হই। এত সুন্দর ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা। এর পাশেই ছিল আমাদের হোটেল, রয়্যাল গ্র্যান্ড হোটেল। তো এই হচ্ছে রয়্যাল গ্র্যান্ড হোটেল রুম। দুইটা বড় বড় মাস্টার বেড, কিং সাইজের বেড, আর এত সুন্দর পরিবেশ যা বলা বাহুল্য। এখানে দুইটা আলমারি দেয়া আছে, টিভি দেয়া আছে, ফ্রিজ দেয়া আছে, সব কিছু দেয়া আছে। আর এখানকার পরিবেশ বা আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি, রাস্তাঘাটের পরিবেশ। দিনের বেলা হয়তো দেখাতে পারলাম না, কারণ দিনের বেলার ফুটেজটা আমার কাছে নেই। সামনেই একটা মাঠ আছে, মাঠের মধ্যে দুটা ঝর্ণা বসানো আছে, ফোয়ারা যেটাকে বলে। তো খুব সুন্দর পরিবেশ এবং হোটেলটাও খুব সুন্দর, হোটেলের পরিবেশও খুব সুন্দর। হোটেলে খাওয়ার সিস্টেম থাকলেও আমরা হোটেলেও খেয়েছি, বাইরেও খেয়েছি। দেখতে পাচ্ছেন এখানে ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই, তারপর গরুর মাংস ভাজা, আর এখানে কি একটা পাখি, কি একটা পাখি যেন ভাজা নিয়ে এসেছিল আমান তার বাবা আর সাদি আমার বড় ছেলে। তিতির পাখি, তিতির পাখি ভাজা নিয়ে এসেছিল। তো আমরা খুব মজা করে খেলাম। অনেকে বলে চেন্নাইয়ের খাবার খেতে পারে না, বা চেন্নাইয়ের খাবার মুখে মজা লাগে না, নিজেদের রান্না করে খেতে হয়। যদিও আমরা অল্প দিন থেকেছি, তো আমরা রান্না করে খাইনি। আর এটাকে বলে সেওয়াইয়া, রুটির মতো দেখতে, আবার অনেকটা ছিটা রুটির মতো দেখতে, খেতে খুবই সফট। এটাকে ওরা বলে সেওয়াইয়া। তো সেওয়াইয়া দিয়ে আমরা ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই, মাছের, তারপর মাছের কাটলেটও ছিল একটা, আর গরুর মাংস ভাজা, তারপর তিতির পাখি, সবাই একসাথে আমরা ডিনার করছি। আর আমান তার বাবা তো রোজ ফল নিয়ে আসতো। আমরা যে কয়দিন ছিলাম ভরপুর ফল খেয়েছি। আঙুর ফলই ছিল চার পাঁচ রকমের, ড্রাগন ফল ছিল, কলা ছিল, তারপর থাইল্যান্ডের পেঁপে ছিল, পেঁপেগুলো এত মিষ্টি, কিউই ছিল, my favourite fruit, তারপর আম ছিল।
সাথে ছিল দুই তিন রকমের আঙ্গুর। এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিনটাও খেতে অনেক মজা। সাথে ছিল আভাকাডো। তা আভাকাডোটা তখন পাকেনি, এই জন্য আমরা পরে খেয়েছি। সাথে ছিল সফেদা, ওয়াইন চেরি ছিল, ওয়াইন গ্রেপ ছিল, তারপর অনেক রকমের আঙ্গুর ছিল, চার রকমের আঙ্গুরই ছিল, আপেল ছিল। তো আমরা রোজ অনেক অনেক ফল খেতাম। আমান তার বাবাকে তো বলেই দিয়েছি, যে ফল আমরা বাংলাদেশে খাওয়া হয় না সেই ফল নিয়ে আসবে। তো আমান তার বাবাও রোজ অনেক অনেকগুলো করে ফল নিয়ে আসতো। আর ইন্ডিয়াতে অনেক ভালো ভালো রকমের ফল পাওয়া যায়, আনকমন আনকমন ফল পাওয়া যায়। তো আমরা সে ফল খেয়েছি অনেক রকমের। আর খাবার দাবারও আমাদের রুচি মতো আমরা খেয়েছি। তো দেখা যায় যেখানে আমরা খেতে পারছিলাম না সেটা আমরা নিজেদের মতো করে খেয়ে নিয়েছি। এখানে অনেকগুলো শাড়ি কিনেছি, যেহেতু চেন্নাই এসেছি কিছু কি না নিয়ে যাওয়া যায়। তো চেন্নাইয়ের কাঞ্চিভরম শাড়ি কিনেছিলাম, প্রায় পনেরো ষোলোটা শাড়ি কিনেছিলাম। এই শাড়িগুলো খুলে আমার বড় ছেলে সাদি আর আমান্তা অনেক দুষ্টুমি করছিল। তারা শাড়ির দোকান বানিয়েছিল, বেচা কেনা করছিল শাড়ি নিয়ে, আর আমি ভিডিও করছিলাম। এক একটার চেয়ে এক একটা শাড়ি খুবই সুন্দর। আপনারা যদি কেউ চেন্নাই যান, ভেলুরে অবশ্যই যাবেন। হাসপাতালে না যান, ভেলুর শহরটাও কিন্তু খুব দারুণ। তো আমরা ঘুরে ফিরে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি। আর দেখার মধ্যে মন্দিরই তো বেশি, ওদের অনেক রকমের মন্দির আছে। তো এই জন্য আমরা অত বেশি ঘোরাঘুরি না করলেও মোটামুটি দর্শনীয় জায়গাগুলো আমরা ঘুরে দেখেছি। আর শাড়িগুলো কিনেছি সবার জন্য। গ্রামের বাড়িতে যে আমার জায়েরা আছে, ননদরা আছে, তাদেরকে এই শাড়িগুলি গিফট করব। সাথে আমার ছেলের বউ আছে, আমার বেয়ান আছে, তাদেরকে দিব। এই জন্য শাড়িগুলো কিনেছি। প্রত্যেকটা শাড়ি দেখার মতো ছিল, সুন্দর ছিল। তো এভাবে দেখতে দেখতে সব শাড়িগুলি দেখা শেষ হয়ে গেল। আমান তার দাদুর জন্য এই শাড়িটা নিয়েছি, যেহেতু তিনি বয়স্ক মানুষ এজন্য তার জন্য এই শাড়িটা নিয়েছি। আজকে হয়তো আমার মা বেঁচে থাকলে আমার মায়ের জন্য একটা শাড়ি নিতাম, যেহেতু তিনি নেই তো আর বলার কিছুই নেই। আল্লাহ তাকে ভালো রাখুন, এটাই চাওয়া। তো শাড়িগুলি খুবই সুন্দর। কাঞ্চিভরম শাড়ি কিনতে হলে চেন্নাই আসতে হবে, এবং চেন্নাই ভেলুরেও কিন্তু ভালো ভালো মার্কেট আছে কাঞ্চিভরম শাড়ির জন্য।
বাংলাদেশে কাঞ্চিভরম শাড়ি এখনও পাওয়া যায়, কিন্তু চেন্নাইয়ের কাঞ্চিভরম শাড়িগুলোর একটু এক্সক্লুসিভ বেশি। আমি অনেকগুলো শাড়ি কিনেছিলাম, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ছিল, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। শাড়ির ফ্যাক্টরি দিয়ে নিয়েছি মনে হচ্ছে, শাড়ি শেষই হচ্ছে না। যাই হোক, অনেকগুলো শাড়ি, এক একটার চেয়ে এক একটা সুন্দর শাড়ি। আর আমরা খাওয়া দাওয়া করেছি আমাদের মনের মতো। কোনো দিন চিকেন বিরিয়ানি খেয়েছি, কোনো দিন chicken vegetable rice, chicken rice, তারপরে mixed vegetable with chicken rice. আর আলাদা গরুর মাংস এবং মুরগির মাংস দুটাই ভেজে কিনতে পাওয়া যায় গ্রাম হিসেবে। তো আমরা গ্রাম হিসেবে চিকেন আর বিফ কিনে এনে বাসায় সালাদ কেটে টক দই দিয়ে সালাদ বানিয়েও খেয়েছি। আর এই হচ্ছে আমাদের চকলেটের পুরোপুরি চকলেট যা কিনেছে আমার ছেলে আর মেয়ে সেগুলো। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।